এমন একটা পরিবেশ, এমন একটা চা, আর কি লাগে। রেডি হো গয়া হ্যাঁ, দেখো। আমি সোলো হলেও I am just enjoying the ride. So আমি আছি হচ্ছে এই সুন্দর জায়গাতে, ওই সুন্দর পাহাড় থেকে দেখেন ঝর্ণার মতো নিয়ে আসছে পানিগুলা। আসলে আছি হচ্ছে এরকম একটা পাহাড়ি নদীর পাশে, ঝর্ণাগুলো বয়ে এসে একদম নদী করে ফেলেছে। দেখতে এত বেশি জোশ লাগতেছে, দেখেন পুরাই জোশ। হ্যাঁ, আমি সূর্যের অপোজিটে আছি, পানিগুলো এত ক্লিয়ার, এত ক্লিয়ার, কি বলবো মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। এটা একটা দিদির শপ, দেখেন একদম নদীর পাশে। এই যে দিদি হচ্ছে এখানে একদম ফ্রেশ ফ্রেশ হচ্ছে যে নুডলস করছে, মোমো করছে। মোমো হয়ে গেলে তারপর খাবো। দেন গরম গরম এই খাবারটা খাবো আমি এরকম পরিবেশে।
नमस्ते।
স্যুপ নুডলসটা শেষ করলাম, এটা মাত্র হচ্ছে চল্লিশ রুপি। আর এটা হচ্ছে মোমো, আর এই হচ্ছে যে ঝর্ণার পানি, অনেক।